আলাইকুম বন্ধুরা, নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। দারুণ একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের জন্য। আজকে কিন্তু Value Top একটা রোড শো চলতেছে। তো এখানে Value Top যত নতুন নতুন লার্জেস্ট প্রোডাক্টগুলি আছে এগুলি কিন্তু সব Value Top লঞ্চ করতেছে। তো এই জন্য আপনাদেরকে নিয়ে আসলাম যে আজকে Value Top product কি কি আছে এগুলো আপনাদের দেখাতে। আর অনেকে আছেন যে আসলে Value Top প্রেমী, Value Top মোটামুটি মার্কেটে একটা অনেক বড় জায়গা তৈরি করে রেখেছে। আর প্রোডাক্টের কোয়ালিটিও আল্লাহর রহমতে খুব ভালো করেছে। আমরা রেগুলারই সেল করি, ক্যাসিং থেকে শুরু করে পাওয়ার সাপ্লাই, মনিটর সবই বড় একটা মার্কেট ধরে রেখেছে। তো আজকে আমরা অনেক প্রোডাক্ট আসছে এখানে, যেমন ক্যাসিং আসছে নতুন, তারপরে হচ্ছে সিপিইউ কুলার, লিকুইড কুলার আছে, পাওয়ার সাপ্লাই আছে, ইনফিনিটি ফ্যান আছে, রেগুলার যে এআরজিবি ফ্যান এগুলি আছে, মনিটর আছে। তো সবগুলি প্রোডাক্টের একটা আইডিয়া দেওয়ার চেষ্টা করবো আপনাদেরকে। আর আমি অপু হোসেন হতে আছি Tech World BD পক্ষ থেকে। যদি আপনার Value Top প্রোডাক্টগুলি আমাদের কাছ থেকে কিনতে চান তাহলে চলে আসবেন Dhaka New Elephant Road Multiplan সেন্টারে লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলে কিন্তু Value Top সব প্রোডাক্ট আমাদের কাছে পাবেন। আর যদি কেউ একান্ত আসতে না পারেন তাহলে অনলাইনে অর্ডার করতে পারেন, আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু সারা বাংলাদেশে আপনি হোম ডেলিভারি নিতে পারবেন। আজকে আমাদের এই প্রোডাক্টগুলি দেখাবে, আমিও দেখাবো, সাথে আমাদের আরেক ভাই আছে নাইমুল ভাই, নাইমুল ভাইও দেখাবে। কি অবস্থা ভাই, ভালো আছেন?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছেন আপনারা?
তো ভাইয়া আছে আমাদের Value Top টিম থেকে, উনি হচ্ছে Value Top প্রোডাক্ট ম্যানেজার, তো উনি আমাদেরকে হেল্প করবে আর কি, ঠিক আছে? তো প্রথমে আমরা ক্যাসিং থেকে শুরু করি না ভাইয়া?
জি,
প্রথম ক্যাসিং কি দেবো, অফিসিয়াল দেখাবো নাকি অফিসিয়ালগুলি দেখাই, যেহেতু রেগুলার সেগমেন্টে?
আমাদের অফিসিয়ালটা নতুন সেগমেন্ট আসছে এই তিনটা।
ভাই আসেন।
আমাদের হচ্ছে যে অফিসিয়ালের মধ্যে টি সিরিজ বলা হয় এটাকে। এটা হচ্ছে আমাদের তিনটা ক্যাসিং আছে।
জি জি জি
আমাদের সবসময়ের Value Top এর যারা কাস্টমার আছে, যারা শুভাকাঙ্ক্ষী আছে, তাদের একটা চাহিদা ছিল যে অফিস কেসিং, আমাদের অফিস কেসিং এর একটা শর্টেজ ছিল, তো আমরা এখন অফিস কেসিং গুলা নিয়ে আসছি আর কি।
জি জি আচ্ছা আচ্ছা, মানে মূলত হচ্ছে এটা যারা হ্যাঁ অফিসিয়াল কেসিং যারা নিতে চান, এগুলি অনেক হেভি মনে হচ্ছে ভাইয়া, অনেক হেভি, দাঁড়াতে পারবে দু তিনজন নাকি একের উপরে।
হ্যাঁ, এগুলো হচ্ছে প্রত্যেক হ্যাঁ প্রত্যেকটাতেই খুব ভালো মানের শিট ব্যবহার করা হয়েছে।
আর এগুলি পাওয়ার সাপ্লাই সহ না ছাড়া ভাইয়া?
সিক্স হ্যাঁ পাওয়ার সাপ্লাই সহ দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে।
আচ্ছা আচ্ছা, তিনটা মডেল আসছে নতুন না?
হ্যাঁ, তিনটা মডেল আসছে, টু হান্ড্রেড ওইটাও আছে, ওইটার সাথে আরো তিনটা মডেল অ্যাড হয়েছে।
আগে যে একটা মডেল ছিল Value Top টু হান্ড্রেড, ওটা তো অ্যাভেলেবেল আছে এখনো। জি,
আগে যে টু হান্ড্রেড মডেলটা আমরা মার্কেটে দিয়েছিলাম সেটার সাথে আরো এই তিনটা মডেল একই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাবেন।
এটা এমআরপি কত তুলছিল তাহলে?
এগুলা এমআরপি আপনি পঁচিশশোর মধ্যেই আপনারা পেয়ে যাবেন।
যদিও পঁচিশশো টাকার মধ্যে আছে, তবে যদি আমাদের এই ভিডিও দেখে কেউ আসে আমরা স্পেশাল ডিসকাউন্ট দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ অবশ্যই। তো এমন ভাই, তাহলে আমরা গেমিং সেগমেন্ট একটু যাই আসেন।
হ্যাঁ,
এখানে দেখা যাচ্ছে একটা নতুন মডেল আসছে হোয়াইট কালারের,
এটা হচ্ছে আমাদের ডিসপ্লে সহ টেম্পারেচার ডিসপ্লে আছে।
এখানে ডিসপ্লে চলবে না?
এটার মডেলটা হচ্ছে আমাদের এইট সিক্স ফাইভ ডিডাব্লিউ।
এটা ডিসপ্লে চালাতে পারলে ভালোই তো। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা হচ্ছে আমাদের এমআরপি দেওয়া আছে তেত্রিশশো টাকা।
এটা কি পাওয়ার সাপ্লাই সহ না ছাড়া ভাইয়া?
হ্যাঁ, পাওয়ার সাপ্লাই সহ দুইশো ওয়াটের একটা পাওয়ার সাপ্লাই থাকবে।
পাওয়ার সাপ্লাই সহ তেত্রিশশো টাকা, আবার কিন্তু ডিসপ্লে সহ। হ্যাঁ যাক, ওকে।
হ্যাঁ, এটাতে ডিসপ্লে আছে, প্লাস হচ্ছে যে একটা ফ্যান দেওয়া আছে টুয়েলভ এম এম এর, টুয়েলভ সেন্টিমিটার, যেটা টুয়েলভ সেন্টিমিটারের একটা, হ্যাঁ পাওয়ার কেবল সহ।
এটার মধ্যে হুম পিছন সাইডে না, ও বড় একটা ফ্যান দেওয়া আছে ভিতরে, পাওয়ার কেবল সহ,
প্লাস হচ্ছে যে আমাদের প্রত্যেকটা পাওয়ার সাপ্লাই বা যে কেসিং গুলোতে আমাদের পাওয়ার সাপ্লাই আছে, প্রত্যেকটা কেসিং এ আপনি দুই বছরের ওয়ারেন্টি পেয়ে যাবেন।
দুই বছর ওয়ারেন্টি পেয়ে যাচ্ছি। আচ্ছা, এখানে আবার U S B two, U S B three option দেখা যাচ্ছে সামনে।
হ্যাঁ
অনেকে আছে পছন্দ করে যে সামনে ইউএসবি থাকবে, তাদের জন্য কিন্তু এটা দারুণ।
জি হ্যাঁ,
আর Value Top অবশ্য ম্যাক্সিমাম কেসিং এর ইউএসবি গুলি সামনেই রাখে। আরেকটা লুকিটি গুলু গুলু কেসিং দেখা যাচ্ছে ভাইয়া।
এটা হচ্ছে আমরা বলি হচ্ছে যে ডেস্ক এন ওয়ান কেসিং, মানে ডেস্কের উপরে রেখে যারা দেখা গেছে যে একটু কম স্পেসের মধ্যে কেসিং চাচ্ছে তাদের জন্য হচ্ছে যে এই কেসিংটা।
আচ্ছা আচ্ছা, জি জি, এর মধ্যে কি ব্ল্যাক কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যে ব্ল্যাক কালার আছে।
আচ্ছা, সেমটারই ব্ল্যাক হোয়াইট দুইটাই আছে।
এটা আবার আমাদের নর্মাল যে পাওয়ার সাপ্লাই আছে, নর্মাল পাওয়ার সাপ্লাই না কিন্তু, এটাকে বলা হয় হচ্ছে যে টিএফএক্স পাওয়ার সাপ্লাই, যেটা আমরা সাধারণত দেখি যে ব্র্যান্ড পিসির মধ্যে যেগুলা ইউজ করা হয় সেই টাইপের কেসিং।
এটা ডিফারেন্ট, হ্যাঁ একটু লম্বা টাইপের। জি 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 হ্যাঁ, কেসিংটা অবশ্য ব্র্যান্ড পিসি, ওই এসএসএফ টাওয়ার যে পিসিগুলো ওই স্টাইলেরই করেছে।
হ্যাঁ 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 হ্যাঁ।
তো এটার এমআরপি কত চলতেছে ভাইয়া?
তো এইটার এমআরপি চলতেছে আমাদের একত্রিশশো পঞ্চাশ।
আর এটার পাওয়ার সাপ্লাই তো লম্বা ভাই, এই পাওয়ার সাপ্লাই কি পাওয়া যাবে কিনা পরবর্তীতে আপনাদের কাছে?
জি, এটা এটা আমরা আসলে সেল করার জন্য আমাদের পাওয়ার সাপ্লাই থাকবে না, বাট আমাদের যদি কেউ কেসিং নেওয়ার পরে যদি কেসিং এর পাওয়ার সাপ্লাই এর কোনো প্রবলেম থাকে সেক্ষেত্রে সাপোর্টের জন্য আমাদের পাওয়ার সাপ্লাই অ্যাভেলেবেল আছে।
জি হুম হুম ওকে ওকে ওকে। আর এমনি পরবর্তীতে যদি নষ্ট হয় দুই বছর ধরেন ওয়ারেন্টি আছে, ওয়ারেন্টির পরে নষ্ট হলে তো পাওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ, ওয়ারেন্টি পরেও আপনারা পাওয়ার সাপ্লাই সাপোর্টটা পেয়ে যাবেন।
আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে আমরা একটু গেমিং সেগমেন্টে চলে যাই, যেহেতু ভিডিও আমাদের লম্বা হয়ে যাবে।
এই কেসিংটা আমাদের নতুন আসছে। এই কেসিংটা হচ্ছে আমাদের একটা নতুন জিনিস আমরা এখানে ইন্ট্রোডিউস করতেছি।
হুম
এই মডেলটা হচ্ছে Onyx eighty one F four W.
আচ্ছা, নতুন, একদম নতুন মডেল।
হ্যাঁ, এটাতে হচ্ছে আমাদের চারটা এআরজিবি ফ্যান আছে, প্লাস হচ্ছে যে কন্ট্রোলার আছে। এখানে যেই জিনিসটা নতুন আসছে সেটা হচ্ছে যে আমরা সাধারণত দেখি যে প্রত্যেকটাতেই কেবল ম্যানেজমেন্টের জন্য অনেকে অনেক হ্যাসেল পোহাইতে হয়।
এটা খোলা যাচ্ছে, হ্যাঁ জি জি,
তো সেই ক্ষেত্রে আমরা এখানে যেই জিনিসটা হচ্ছে, এখানে হচ্ছে আমরা একটা কন্ট্রোলার দেওয়া হচ্ছে, একটা স্লট রাখা হয়েছে যেখানে আপনারা কেবলগুলো এখানে আপনারা এনে রেখে দিতে পারবেন।
আলাদা একটা স্লেট রাখা হয়েছে, সুন্দরভাবে ম্যানেজমেন্ট করে রেখে দিতে পারবে। হ্যাঁ, এটা ভালো হয়েছে।
তো এটা একদম খুব ইজিলি আপনারা কানেক্ট করতে পারবেন। সেটা হচ্ছে যেভাবে রেখে জাস্ট ছেড়ে দিলেন।
এটার মধ্যে কি কোনো কালার আছে ভাইয়া?
হ্যাঁ, এটার মধ্যেও দুইটা কালার আছে, যেমন এটা একটা, এটা একটা।
আচ্ছা আচ্ছা, ওইটা আবার গ্লাস দিয়ে করেছে, ওটা দেখতে আরো হেভি লাগতেছে।
হ্যাঁ, এটা হচ্ছে ম্যাশ, এটা হচ্ছে গ্লাস দিয়ে।
এই কি দুটোর এমআরপি কোনটা কত ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে বিয়াল্লিশশো টাকা, আর এটার এমআরপি হচ্ছে আমাদের বিয়াল্লিশশো পঞ্চাশ টাকা।
এটা ফ্যান হচ্ছে করে টোটাল তিনটা ফ্যান থাকবে, চার, এটার মধ্যে মানে তিনটা ফ্যান লাগানো আছে নাকি?
এটা হ্যাঁ, এটাতে তিনটা ফ্যান, গ্লাস ডোর যেটা, গ্লাস যেটা সেটাতে হচ্ছে তিনটা ফ্যান, এটা হচ্ছে চারটা ফ্যান, চারটা এআরজিবি।
তিনটা, আর এটার মধ্যে চারটা থাকবে, বুঝতে পেরেছি। তবে প্রাইস প্রাইস হচ্ছে ভাইয়া চার হাজার কত বললেন?
আমাদের প্রত্যেক চার হাজার দুইশো, চার হাজার, চার হাজার দুইশো পঞ্চাশ এমআরপি।
এটা এমআরপি। যাক, আমরা আরো ডিসকাউন্ট করতে পারবো, সমস্যা নেই।
জি,
আমরা বেলটপের ডিলার, ঠিক আছে, আপনারা চাইলে আমাদের কাছে আরো ভালো প্রাইসে নিতে পারবেন, সমস্যা নেই। তো নেক্সট আরেকটা কেসিং, এটা আমার কাছে অ্যাভেলেবল স্টকে আছে। এটা মনে হচ্ছে ইয়া নুভিয়া সিরিজের, হ্যাঁ
এটা হচ্ছে আমাদের নুবিয়া, এটা হচ্ছে বলা হয় যে ভ্যালুটপের একটা জাতীয় কেসিং বলা হয় এটাকে।
জাতীয় কেসিং, অনেক চলে, আমার অনেক সেল হয় এটা।
এই কেসিংটা আমাদের মানে কাস্টমার এন্ডে অনেক ভালো একটা চাহিদা আছে, আমরা যেটা প্রত্যক্ষ করছি বা যেটাই আমরা দেখছি। তো এই কেসিংটাতে আমাদের একটা রাউন্ড একটা যে গ্লাসটা, এই রাউন্ড গ্লাসটার জন্য আপনার বেশি চাহিদা।
জি হ্যাঁ, কার্ভ যেটাকে বলে, বেশি চলে এটা।
এই হ্যাঁ
আবার পাঁচটা এআরজিবি কন্ট্রোলিং কুলার আছে, এটা সম্পর্কে আমিও জানি। উপরে ফুল ডাস্ট ফিল্টার, ইভেন হচ্ছে টু ফর্টি কুলার ইজিলি লাগানো যায় এটার মধ্যে।
হ্যাঁ,
আর দেখতো টাওয়ার টাইপের কেসিং তো খুব সুন্দর করেছে, ব্ল্যাক হোয়াইটের মধ্যে একটা কম্বিনেশন আছে, ভালোই লাগে।
খুবই সুন্দর কেসিং।
ওকে, এটা আমি এটা আমি প্রাইস জানি, এটা এমআরপি সম্ভবত পঁয়ত্রিশশো থেকে আটত্রিশশো টাকা এরকম কিছু, চার হাজার টাকা, কিন্তু আমরা ডিসকাউন্ট দিব, সমস্যা নাই।
এটা এমআরপি হচ্ছে চার হাজার টাকা। জি জি,
আচ্ছা, তো নেক্সট হচ্ছে ভাই আরেকটা কেসিং, এটা একটু পরে দেখে, এটা দাম বেশি অনেক ভাই, আমি জানি, এটা একটু দেখাই। এটা হচ্ছে সম্ভবত টাইফোন না ভাইয়া? এটা টাইফোন, ভ্যালুটপের টাইফোনটা, এটা উপরে ডাস্ট ফিল্টার আছে, টু ফর্টি কুলার লাগানো যায়, সাথে কিন্তু হচ্ছে পাঁচটা এআরজিবি কন্ট্রোলিং কুলার, এই যে ক্লিকে ক্লিকে চেঞ্জ হয়, দারুণ।
হ্যাঁ, টাইফুন। এটাতে পাঁচটা ফ্যান লাগানো আছে, এআরজিবি ফ্যান।
এটা আমাদের অনেক বেশি সেল হয়,
এখানে এআরজিবি কন্ট্রোল করার জন্য আপনার প্রত্যেকটাতেই আমাদের সুইচ থাকবে, যেগুলোতে আমাদের এআরজিবি থাকবে প্রত্যেকটাতেই সুইচ থাকবে।
সুইচ থাকবে, ইউএসবি টু ইউএসবি থ্রিও থাকছে।
হ্যাঁ,
আচ্ছা, সাথে আরেকটা কেসিং আছে, এটা কি নতুন আসছে ভাই? এটা তো আমি আগে দেখি নাই, এটা মানে নতুন আসছে না?
এটাও আমাদের অনিক্স, অনিক্স সিরিজের মধ্যে।
এটা হচ্ছে জি জি অনেক সিরিজের কেস।
জি, চারটা কুলার, চারটা কুলার।
এটার মধ্যে মানে চারটা কুলার না, সামনে তিনটা, পিছনে একটা, সাইডে গ্লাস।
এটা কিন্তু এটিএক্স কেসিং। হ্যাঁ, আমাদের অনেক সিরিজের যতগুলো কেসিং আছে সবগুলোই হচ্ছে এটিএক্স কেসিং, যেখানে আপনারা এটিএক্স মাদারবোর্ড বলেন, এম এটিএক্স বলেন, হ্যাঁ সবগুলোই আপনি ইউজ করতে পারবেন অনেক সিরিজের মধ্যে।
আচ্ছা আচ্ছা, জি জি, ফুল ফুল এটেক্স বোর্ড বসবে আর কি। হ্যাঁ, এটা অনেক ভালো করছে, কারণ হচ্ছে অনেকে কিন্তু লো বাজেটের মধ্যে চায়।
আর এটাতে চারটা ফ্যান আছে,
চার, হ্যাঁ, সামনে তিনটা আর হচ্ছে পিছনে একটা দেখা যাচ্ছে।
হ্যাঁ পিছনে একটা,
এটা কি খোলা যায় নাকি সামনে থেকে ভাইয়া?
না এটা খোলা যায় না, এটা হচ্ছে যে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, উপরে ডাস্ট পিলারও আছে, আবার হচ্ছে টু ফর্টি কুলার লাগানো যাবে সম্ভবত এখানে। টু ফর্টি একটু কনজাস্টেড হয়ে যাবে, তাও হবে আর কি। এটা এটা এমআরপি কত ভাইয়া?
এটার এমআরপি হচ্ছে চার হাজার টাকা।
চার হাজার টাকা। ওকে, হ্যাঁ, ওকে। তো এই যে এটা মনে হয় ভ্যালুটপ টু হান্ড্রেড নাকি?
হ্যাঁ টু হান্ড্রেড।
এই টু হান্ড্রেড কথা বলেছিলাম, এটা পপুলার একটা কেসিং কিন্তু আমাদের অনেক বেশি সেল হয় বড় বড় কর্পোরেটে।
এটা এটা আমাদের হ্যাঁ অনেক পপুলার কেসিং। তো এইটা আমাদের অফিস কেসিং এর মধ্যে দুইটা মডেল ছিল, একটা হচ্ছে ভি টু হান্ড্রেড আর একটা হচ্ছে ভি টু হান্ড্রেড এইচ ছিল।
আর একটা এই ছিল, হ্যাঁ, ওই হ্যান্ডেল সহ ওটা
এখন আমাদের এটার সাথে হ্যাঁ এটার সাথে আরো তিনটা কেসিং আমাদের নতুন আসছে।
যোগ হয়েছে, ওইটা আবার ওই যে ব্র্যান্ড পিস টাইপের। এই কেসিংটা আজকেও আমি কোট করেছি, একটা কর্পোরেটের দুইটা পিস যাবে আমাদের একটু পরে।
যাক,
তো এটা একটু দেখাই, এটা একটু দামি কেসিং, এটা একটু দেখাই দিই।
এটা হচ্ছে আমাদের টেম্পারেচার ডিসপ্লে সহ, টেম্পারেচার ডিসপ্লে সহ বলে ডুয়েল চেম্বার।
জি, এটা কি যে টেম্পেস্ট না, এটা টেম্পেস্ট কেসিংটা নাকি ইয়া, এটা কোনটা?
এটা এটা টেম্পেস্ট কেসিং।
টেম্পেস্ট যেটা ওইটা, হ্যাঁ। উপরে ডাস্টবিন আছে, থ্রি সিক্সটি কুলার লাগানো যাবে, আর সাইডে গ্লাস, সামনে গ্লাস।
হ্যাঁ,
এটার মধ্যে কুলার হচ্ছে ছয়টা, হ্যাঁ ছয়টা আর জিবি ইনফিনিটি এপে ফ্যান দিয়েছে, আবার ডিসপ্লে আছে।
এটাতে সিক্সটা ছয়টা এআরজিবি ফ্যান। হ্যাঁ ইনফিনিটি।
এটা এমআরপি কত চলছে ভাইয়া?
এটার এমআরপি পড়তেছে হচ্ছে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা। হ্যাঁ, বুঝতে পেরেছি, ঠিক আছে। তাহলে ক্যাসিং শেষ, এবার আমরা একটু কুলার দেখাই, যেহেতু ভিডিও আমাদের অনেক লং হয়ে যাচ্ছে।
আমাদের কুলারের মধ্যে হ্যাঁ কুলারের মধ্যে আমাদের এটা হচ্ছে three sixty M M cooler, যেটা যেটার মধ্যে আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে।
এটা কুলার নতুন আসছে, জি,
প্রত্যেকটাতেই আপনার আমাদের ইনফিনিটি ফ্যান সহ আছে, আবার নর্মাল রাউন্ড শেপের যে ফ্যানগুলো সেই ফ্যানগুলোও আছে।
রাউন্ড শেপ ফ্যান আছে, দুটারই এমআরপি একটু বলে দিন আমাদেরকে ভাইয়া।
এটার আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল, একটা হচ্ছে ব্ল্যাক আর একটা হচ্ছে হোয়াইট।
হোয়াইট কালার, আচ্ছা আচ্ছা,
তো আমাদের ব্ল্যাকটা যেটা three sixty M M, three sixty M M এর এটা হচ্ছে আমাদের ব্ল্যাকটার প্রাইস পড়বে সাত হাজার টাকা, আর হোয়াইটটা যেটা সেটা হচ্ছে থ্রি সিক্সটি এম এম যেটা সেটা সাড়ে সাত হাজার টাকা।
সাত হাজার, ওকে। আর টু ফর্টি যেটা, টু ফর্টি একটা আছে এখানে,
আর টু ফোরটি এম এম যেটা, টু ফোরটিতেও আমাদের দুইটা কালার অ্যাভেলেবেল আছে, একটা হচ্ছে ছয় হাজার টাকা আর এক হোয়াইটটা হচ্ছে সাড়ে ছয় হাজার টাকা।
জি। তো যারা নিতে চায় আমাদের স্ক্রিনে নাম্বার আছে, যোগাযোগ করে কিন্তু এই কুলারগুলো নিতে পারবে।
হ্যাঁ, সাথে
আর আমার জানা মতে মার্কেটে যেগুলি কুলার আছে এগুলির মধ্যে মানে লো বাজেটে মোটামুটি ভালো কুলার দিচ্ছে হচ্ছে Value Top. আর আমরা আর কিছু ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই। যারা নিতে চান কুলার আমাদের স্ক্রিনে যোগাযোগ করতে পারেন। ভাইয়া যেটা বলতে চাচ্ছিলেন।
এর সাথে আমাদের সিপিইউ কুলার আছে, সিপিইউ কুলার বা কেসিং কুলার, যারা আমরা সিপিইউ কুলার পরে হ্যাঁ ইনফিনিটি ফ্যান, আর এটা হচ্ছে নর্মাল এআরজিবি ফ্যান।
জি জি, এই যে এখানে এগুলো হচ্ছে ইনফিনিটি ফ্যান নাকি রেগুলার যেটা আরজিবি ফ্যান, বুঝতে পারছি।
এটার মধ্যে আমরা সিঙ্গেল ইউনিটও আপনি চাইলে নিতে পারবেন, আবার আমাদের এটার সাথে কন্ট্রোলার সহ একটা সেটআপ আছে, তিনটা ফ্যান, হ্যাঁ তিনটা ফ্যান দিয়ে, একটা হচ্ছে সিআর টেন বারো one two three six A R G B যেটা, এটাতে আমাদের এটা হচ্ছে ইনফিনিটি ফ্যান।
ওকে, তিনটার যে সেটআপ যেটা, হ্যাঁ, কোনটার এমআরপি কত একটু বলে দিলে ভালো হয়। এইটা, জি জি,
এটাতে আমাদের কালার আছে দুইটা, হোয়াইট এবং ব্ল্যাক।
ব্ল্যাক দুইটাই আছে, ওকে,
হোয়াইটের হচ্ছে যে প্রাইস, হোয়াইট ব্ল্যাক আমাদের এটা দুইটারই সেম প্রাইস। এটার হচ্ছে এমআরপি হচ্ছে সতেরোশো টাকা। এটা হচ্ছে যখন আমরা যখন আমরা এটা সেট আপ হিসাবে নেই, আর যদি সিঙ্গেল যদি কেউ নিতে চায় সেটাও আপনারা নিতে পারবেন, সেটাও মোটামুটি মোটামুটি সাতশো ছয়শো ছয়শোর মধ্যে আপনারা পেয়ে যাবেন, ছয়শোর মধ্যে এটা পেয়ে যাবেন।
সতেরোশো টাকা, ওকে। আর নর্মাল রেগুলারটা ভাইয়া, ওকে, সিঙ্গেল কত কত পড়বে তাহলে প্রাইস? ছয়শোর মধ্যে পেয়ে যাবে। ওকে ঠিক আছে, তাহলে এটা
এটা হচ্ছে আমাদের নর্মাল রাউন্ড শেপের যে ফ্যানগুলো, কেসিং এর ফ্যান, এটারও আমাদের সেট আপ। এটা হচ্ছে যে তিনটা ফ্যান প্লাস একটা কন্ট্রোলার সহ তেরোশো টাকা এমআরপি।
জি ওকে,
প্লাস হচ্ছে এটার সাথেও আপনারা চাইলে সিঙ্গেল ইউনিটও নিতে পারবেন, সেটারও সিঙ্গেল ইউনিট পাঁচশো টাকার ভিতরে।
এটা সিঙ্গেল ইউনিট কত পড়বে? পাঁচশো টাকার মধ্যে পেয়ে যাবে। হ্যাঁ, আমি এর মধ্যে সেল করেছিলাম, সম্ভবত চারশোর আশেপাশে আছে এটা।
হ্যাঁ হ্যাঁ
তো এরকম কিন্তু আপনার চাইলে সিঙ্গেলও নিতে পারবেন। তো আমরা পাওয়ার সাপ্লাই দেখি ভাইয়া, পাওয়ার সাপ্লাই কি অবস্থা?
হ্যাঁ
যদিও পাওয়ার সাপ্লাই সবই তো আমাদের আগের মতোই ছিল, আছে, তারপরে একটু বলে দিই।
পাওয়ার সাপ্লাই তো ভ্যালুটপের, হ্যাঁ হ্যাঁ
এখানে আমি আমি বলতে পারবো, এটা মনে হয় আপনার হচ্ছে Q five five zero five fifty,
এটা হচ্ছে new Q five fifty watt. এটার মধ্যেও আমাদের দুইটা colour available, ব্ল্যাক হোয়াইট দুইটা কালার অ্যাভেলেবেল।
black white দুটোই আছে। কালার কি, প্রাইস কি সেম,
কালারের জন্য আমাদের তিনশো থেকে চারশো টাকা ভেরি করে।
আপ ডাউন হয় আর কি, বুঝতে পেরেছি।
আমাদের ভ্যালুটপের প্রত্যেকটা প্রোডাক্টের ক্ষেত্রে কালারের জন্য দুইশো থেকে চারশো টাকার মতো ভেরি করে।
কালারের জন্য একটু ভ্যারি করে, বুঝতে পেরেছি। আর পাওয়ার সাপ্লাই এটা টু হান্ড্রেড ওয়াট রেগুলার যেটা, এটা বারোশোর মধ্যে পাওয়া যাবে নাকি?
এটা হচ্ছে এটা হচ্ছে দুই বছরের ওয়ারেন্টি, হ্যাঁ বারোশোর মধ্যে পাওয়া যাবে, দুই বছরের ওয়ারেন্টি।
এটা দুই বছর ওয়ারেন্টি।
আর তাছাড়া আমাদের এটা হচ্ছে তিন বছরের ওয়ারেন্টি নিউ কিউ।
আর এটা কয় বছর ভাইয়া? এটা বারো ওয়ারেন্টি সহকারে দিচ্ছে আবার।
হ্যাঁ
হ্যাঁ, এটা তিনশো ওয়াটের পাওয়ার সাপ্লাই দেখেছিলাম আমি।
হ্যাঁ
যারা হচ্ছে সাতান্নশো ছাপ্পান্নশো জি দিয়ে মানে পিসি বানাতে চান, একটু ভালো পাওয়ার সাপ্লাই, তারা এই এইভাবে নিতে পারেন। এটা তিনশো ওয়াটের, তিন বছর ওয়ারেন্টি।
এগুলোতে আমাদের তিন বছরের ওয়ারেন্টি কিন্তু
আচ্ছা আচ্ছা, তাহলে তো ভালো। আর এক্স সেভেন হান্ড্রেড এটা হচ্ছে ব্রোঞ্জ ব্রোঞ্জ সার্টিফাইড না, তবে মোটামুটি ভালো প্রোডাক্ট।
সাতশো ওয়াটের মধ্যে। আমাদের এই প্রোডাক্টগুলোতে আমরা সার্টিফিকেশন এখনো করা হয় নাই, বাট আমরা এতটুকু আপনাদেরকে আমরা এনশিওর করতে পারি যে আপনি সার্টিফিকেশন ছাড়া হলেও আপনারা যথেষ্ট পরিমাণে ভালো কোয়ালিটিতে আমরা এনেছি।
জি, ভালো সাপোর্ট পাওয়া যাবে। সো ভ্যালুটপের এই পাওয়ার সাপ্লাই ছাড়া কিন্তু আরো পাওয়ার সাপ্লাই আমাদের স্টকে আছে। জাস্ট এখানে যে কটা আছে ওটা দেখালাম। আপনারা সেভেন ফিফটি বা ভ্যালুটপের যদি ব্রোঞ্জ সার্টিফাইড যে পাওয়ার সাপ্লাই আছে এগুলো নিচ্ছেন, এইগুলো আমাদের কাছে আছে, আপনারা নিতে পারবেন। তো পাওয়ার সাপ্লাই মোটামুটি দেখালাম ভাইয়া। তাহলে হচ্ছে এবার মনিটর চলে যাবে ভাইয়া।
জি হ্যাঁ, মনিটরের প্রাইস তো এখন আবার বাড়তেছে।
বর্তমান তো মনিটর মার্কেটে আগুন, ঠিক আছে, মনিটর মার্কেটে আগুন। এই যে এখান থেকে শুরু করি নাকি? আপনাদের তো বাইশ ইঞ্চি থেকে শুরু, এটা কি রেগুলারটা?
জি, এটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, আমাদের বাইশ ইঞ্চিও আছে। এই মডেলটার মধ্যে বাইশ ইঞ্চি আমাদের প্রাইস মার্কেটে আপনারা পেয়ে যাবেন এগারো হাজার টাকার মধ্যেই।
আচ্ছা আচ্ছা, জি
তো যেটা হচ্ছে যে hundred hertz I P S panel, hundred hertz I P S panel দিয়ে বাইশ ইঞ্চিতে আমাদের এক্স সিরিজের তিনটা মডেল আছে, একটা হচ্ছে বাইশ ইঞ্চি, একটা হচ্ছে চব্বিশ ইঞ্চি, একটা হচ্ছে সাতাইশ ইঞ্চি।
হ্যাঁ, স্পেকটা একটু বলে দেন। জি জি, সাতাশ ইঞ্চি। আচ্ছা, তিনটার প্রাইসটা একটু বলে দেন যাতে আমাদের কাস্টমার কিনে নিতে পারে।
এক্স সিরিজ বাইশ ইঞ্চিতে হচ্ছে, হ্যাঁ বাইশ ইঞ্চির প্রাইসটা আপনার মার্কেটে হচ্ছে এগারো হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন, চব্বিশ ইঞ্চি হচ্ছে চোদ্দ হাজার টাকার মধ্যে পেয়ে যাবেন।
আচ্ছা জি,
আর সাতাইশ ইঞ্চি যেটা, সাতাইশ ইঞ্চি সেম মডেলে প্রাইস পড়বে হচ্ছে আপনার সতেরো হাজার টাকার মতন আপনার মার্কেটে পেয়ে যাবেন।
এগুলি কি ব্ল্যাক হোয়াইট হয় ভাইয়া?
আমাদের এই এক্স সিরিজে আসলে ব্ল্যাক হোয়াইটের কোনো ই নেই, শুধু একটাই কালার, সেটা হচ্ছে ব্ল্যাক।
ব্ল্যাক। আচ্ছা আচ্ছা,
আমাদের এরপরে হচ্ছে এস সিরিজে আমাদের কিছু মনিটর আছে।
ওকে,
এস সিরিজে হচ্ছে আমাদের চব্বিশ ইঞ্চি থেকে চব্বিশ, এটা হচ্ছে আমাদের সাতাইশ ইঞ্চি কিউএইচডি টু কে একশো আশি হার্জের।
জি জি। এই এটা এটা কত ইঞ্চি ভাইয়া? আচ্ছা আচ্ছা, টু কে এর তখন আবার হচ্ছে একশো আশি হাজার আবার রোটেট করা যায় মনে হয় না?
হ্যাঁ, এটাকে আপনি টিল্ট, এই যে আপনি যেভাবে ইচ্ছা আপনি ঘুরে নিতে পারবেন, এভাবেও রাখতে পারবেন একদম ভার্টিক্যাল হরিজন্টাল।
এটা স্পেকটা একটু বলে দেন প্রাইস সহকারে। যারা গ্রাফিক্সের কাজ করে, ডিজাইনের কাজ করে, তাদের জন্য আসলে এই জিনিসটা খুব লাগে।
জি, এটাকে আপনারা টিল্ট আপ ডাউন সবকিছুই করতে পারবেন।
আপ ডাউন করা যায়, হ্যাঁ?
জি, এই যে নিচের দিকে, হ্যাঁ
এমনি ঘোরানো যায়, ঘোরানো যায়, ও ঘোরানো যাবে আবার। আচ্ছা,
সবকিছু করা যাবে।
ওকে
এটার প্রাইসটাও আপনি মার্কেটে পেয়ে যাবেন হচ্ছে পঁচিশ হাজার পাঁচশো থেকে ছাব্বিশের মধ্যে।
ওকে ওকে ঠিক আছে, তাহলে হচ্ছে কাস্টমারদের জন্য স্পেশাল ডিসকাউন্ট আরো দিব আমরা, সমস্যা নাই।
আর হ্যাঁ হ্যাঁ সেটা আমাদের এস সিরিজের মধ্যে তিন আরো তিনটা মডেল আছে।
আচ্ছা, এই এইটার কি অবস্থা? এটা এটা কি মনিটর?
যেমন আমাদের এস সিরিজে যে সাতাইশ ইঞ্চিতে আছে, চব্বিশ ইঞ্চিতে আছে, এগুলো তো হচ্ছে আমাদের চব্বিশ ইঞ্চিতে দুইটা কালার আছে এস সিরিজের মধ্যে, যেটা হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল, সেটাতে হচ্ছে যে আপনি ষোলো হাজার পাঁচশো টাকায় হচ্ছে ব্ল্যাকটা পেয়ে যাবেন, আর সতেরো হাজার টাকার ভিতরে আপনি হোয়াইটটা পেয়ে যাবেন।
জি জি ওকে, আচ্ছা আচ্ছা, এটা একটু হায়ার লেভেলের আর কি প্রোডাক্ট।
আর হ্যাঁ হ্যাঁ
এটা কনফিগার স্পেকটা কি আছে একটু যদি বলতেন ভাইয়া?
এটাতে হচ্ছে যে হান্ড্রেড হার্টজ আইপিএস প্যানেল,
এটার প্রাইসটা তো বেশি কেন? মানে এটা তো নরমাল।
এটা চব্বিশ ইঞ্চি সাতাইশ ইঞ্চি, এটাতে শুধু সাতাইশ ইঞ্চি আছে।
ও আচ্ছা আচ্ছা, ইঞ্চি বেশি এই জন্য আর কি প্রাইস বেশি।
আচ্ছা হ্যাঁ হ্যাঁ আর এটা হচ্ছে আমাদের অল ইন ওয়ান, আমাদের বর্তমান মার্কেটে ভ্যালুটপের অল অল ইন ওয়ান আমাদের এগুলাতে।
ভ্যালুটপের অল ইন ওয়ান কি, যেটা আপনি এইচপি ডেল নিয়ে আসে আর কি বাংলাদেশে ওইটারে।
হ্যাঁ এটা বাংলাদেশে আমরা তিন বছরের ওয়ারেন্টি দিয়ে নিয়ে আসছি।
আচ্ছা, এটা একটু হ্যাঁ এটা জি
এটাতে কনফিগার আছে আমাদের একদম এন্ট্রি লেভেলে যদি আমরা যদি বলি তাহলে এন নাইনটি ফাইভ একটা প্রসেসর আছে, যেটা হচ্ছে যে সেলেরন থেকে, আপনি জানেন যে সেলেরন থেকে একটু হ্যাঁ জি এন নাইনটি ফাইভ প্রসেসরটা হচ্ছে সেলেরন থেকে একটু আপার গ্রেডের প্রসেসর বলা হয়।
জি জি অফিসিয়াল কাজ টাজ করার জন্য বেস্ট আর কি যে পিসি গুলি। ওকে, র্যাম এসএসডি
এটা তো হচ্ছে eight G B RAM, two fifty six G B S S D, plus হচ্ছে যে আপনার সাটা একটা পোর্ট আছে, চাইলে আপনি স্টোরেজটা বাড়ায় নিতে পারবেন।
বাড়ানো যাবে। আচ্ছা আচ্ছা, এটা তো চব্বিশ ইঞ্চি না ভাই?
আর এটা হ্যাঁ এটা চব্বিশ ইঞ্চি, এটাতে চব্বিশ ইঞ্চি হয়, সাতাইশ ইঞ্চি হয়।
কোনো সাইজ হয় আর এটা না, এটা চব্বিশ ইঞ্চি,
আর সেলেরন মানে আমাদের যে এন্ট্রি লেভেলের যে প্রোডাক্টটা সেটাতে শুধুমাত্র চব্বিশ ইঞ্চি।
সাতাশ ইঞ্চি প্রাইসটা, চব্বিশ ইঞ্চি প্রাইসটা। আচ্ছা আচ্ছা, চব্বিশ ইঞ্চির প্রাইসটা কত পড়ে ভাইয়া?
আমাদের I three থেকে চব্বিশ ইঞ্চির প্রাইসটা আমরা মার্কেটে উনচল্লিশ হাজার টাকায় প্রাইসটা রাখছি, উনচল্লিশ হাজার টাকায় eight G B RAM, two fifty six G B S S D, plus এটাতে আমাদের আরেকটা বেনিফিট হচ্ছে উইন্ডোজ ইলেভেন প্রো দেওয়া আছে অরিজিনাল।
উনচল্লিশ। অল ইন ওয়ান পিসি উনচল্লিশ হাজার টাকা, খারাপ না। অন্যান্য কোম্পানিতে গেলে আবার আরেকটা স্লটও আছে রাখার অরিজিনাল। নর্মালি একটা উইন্ডোজ ইলেভেন কিনতে গেলেও আপনার হচ্ছে পনেরো হাজার টাকার উপরে পড়ে যায়।
হ্যাঁ বারো থেকে পনেরো হাজার টাকা পড়ে যায়, তো সেই ক্ষেত্রে আপনি এটা ফ্রি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ, আমার মনে হয় বেস্ট, খারাপ না। যারা দর্শক আছেন আপনারা যদি অফিসিয়াল ইউজের জন্য মানে আপনার টেবিলের উপরে রেখে ইউজ করবেন আর কিউট দেখতে হবে, হোয়াইট কালারের মাউস কিবোর্ড সব সহ কিন্তু এটা দারুণ একটা প্রোডাক্ট, তিন বছর ওয়ারেন্টি সহ নিতে পারেন, সমস্যা নেই।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে এই ওয়্যারলেস কম্বো একটা মাউস কিবোর্ড মাউস থাকবে, এটা হচ্ছে অল ইন ওয়ান পিসের সাথে ওয়্যারলেস থাকবে।
হ্যাঁ, এটা অল ইন ওয়ান থাকবে। জি, ওয়্যারলেস থাকবে।
নর্মালি আমরা দেখি যে এটাও আমাদের একটা অল ইন ওয়ান পিসি, এটা হচ্ছে আমাদের সাতাইশ ইঞ্চি সাত, এটাতে আমাদের কোরাই থ্রিতেও আছে, কোরাই ফাইভেও আছে।
এইটা কি ভাইয়া? এইটা এই যে সামনে ওই সাতাশ ইঞ্চি যেটা বলছিলেন ওইটা। আচ্ছা, এটার মধ্যে কি কনফিগারেশন আছে? আচ্ছা আচ্ছা,
কোরাই ফাইভে হচ্ছে এটাতে সাথে পাবেন হচ্ছে যে ষোলো জিবি র্যাম, পাঁচশো বারো জিবি এসএসডি, উইন্ডোজ ইলেভেন প্রো থাকছে।
ওকে, হ্যাঁ, ওকে, হুম হুম,
এটা প্রত্যেকটা পিসিতে আমাদের উইন্ডোজ ইলেভেন প্রো দেওয়া আছে প্রত্যেকটা অল ইন ওয়ান পিসিতে।
জি জি, ওকে,
তো সেই ক্ষেত্রে আপনি এটাতেও আমাদের ওয়্যারলেস মাউস কিবোর্ড কম্বো পেয়ে যাবেন।
সবই থাকবে।
আর এগুলোতে আপনার কোনো তারের কোনো ঝামেলা নাই, আপনি জাস্ট হচ্ছে যে একটা পিসি কিনলেন, নিয়ে যে ডেস্কের উপরে রাখলেন, ইউজ করতে পারবেন।
সাতাইশ ইঞ্চি, হ্যাঁ। তাহলে এটা কোরাই থ্রি কত প্রাইস আর কোরাই ফাইভ কত প্রাইস বলবেন ভাই?
কোরাই থ্রিতে এটা আমাদের প্রাইস পড়বে হচ্ছে যে এইট জিবি পাঁচশো বারো জিবি র্যাম দিয়ে ছাপ্পান্ন হাজার টাকা।
জি, এইট জিবি র্যাম পাঁচশো বারো জিবি এসএসডি দিয়ে ছাপ্পান্ন হাজার টাকা কোরাই থ্রি।
জি, আর হ্যাঁ এটা হচ্ছে টুয়েলভ জেনারেশন, কোরাই ফাইভ হলে একাত্তর হাজার টাকা।
আর কোন জেনারেশন এটা? টুয়েলভ জেনারেশন। আর সেমটাই কোরাই ফাইভ হলে একাত্তর হাজার টাকা। আমার মনে হয় খারাপ না, মোটামুটি ভালো প্রাইসের মধ্যে নিয়ে আসছে।
কোরাই ফাইভে হচ্ছে হ্যাঁ কোরাই ফাইভ,
আর লুক তো মাশাআল্লাহ অনেক সুন্দর করছে, অফিসটাকে আরো সৌন্দর্য বাড়িয়ে দিবে এটা দিয়ে।
হ্যাঁ অনেক সুন্দর লুক, আপনি একদম খুব সুন্দরভাবে আপনি
আবার ওয়্যারলেস মাউস কিবোর্ড থাকছে, মোবাইলের স্ট্যান্ড সহ, মোবাইল চাইলে মোবাইল এখানে করতে পারবে মোবাইল।
হ্যাঁ মোবাইল ট্রে রাখতে পারবেন। এখানে আপনি চাইলে একটা মোবাইল রাখতে পারবেন। এই যে
তো হ্যাঁ, এখানে মোবাইল রাখা যাচ্ছে। ওকে, আর এটার মধ্যে প্রসেসর কি ভাইয়া, কি বলেন প্রসেসর কি এইচ সিরিজের প্রসেসর নাকি?
এটাতে হচ্ছে বারো পনেরো you processor,
বারো পনেরো you processor. আচ্ছা আচ্ছা
যে এখানে আমাদের প্রত্যেকটা কনফিগারেশন দেওয়া আছে।
আচ্ছা, এটা আমাদের তাহলে যারা নিতে চায় আমরা তাদেরকে হোয়াটসঅ্যাপে এইচ থ্রি দেবো।
এই যে বারো বারো চারশো পঞ্চাশ এইচ প্রসেসর এটা।
আচ্ছা, এইচ থ্রি প্রসেসর, তাহলে তো অনেক হায়ার লেভেলের প্রসেসর হবে।
জি জি হ্যাঁ হ্যাঁ
এইচ থ্রি প্রসেসর কিন্তু আপনার হচ্ছে গিগাহার্টজ টিগাহার্টজ বেশি হয়, আর এটা কিন্তু গেমিং সিরিজের প্রসেসর।
গেমিং সিরিজের প্রসেসর।
তো মোটামুটি যারা ফ্রি ফায়ার পাবজি খেলতে চান, বাজেট টাইট আবার জায়গা কম, তারাও নিতে পারেন চাইলে।
হ্যাঁ হ্যাঁ
তো নেক্সট আমাদের এখানে একটা মনিটর চলতেছে, দেখছি ভাইয়ারা গেম খেলতেছে। এটা কত ইঞ্চি মনিটর ভাইয়া, কিভাবে কি আছে এটা?
এটা আমাদের Forty nine inch monitor.
Forty উনপঞ্চাশ ইঞ্চি মনিটর,
এটা আমরা এখনো লঞ্চিং করা হয় নাই, বাট আমরা বাংলাদেশের মার্কেটে নিয়ে আসছি।
হেভি স্টাইলিশ মনিটর।
Curve monitor four K plus two K দুইটা সেগমেন্টে পেয়ে যাবেন।
জি
ফোর কে তে আমরা যদি আপনারা প্রি অর্ডার করেন সেক্ষেত্রে আমরা ফোর কেটা দিতে পারবো, আর হচ্ছে টু কেটা আপনারা অ্যাভেলেবেল পাবেন কিছুদিনের মধ্যেই। আমরা এটা বাংলাদেশে লঞ্চিং করব। সেক্ষেত্রে প্রাইসটা এই মুহূর্তে আমরা ডিক্লেয়ার করছি না, লঞ্চিং করার পরে আমরা এই প্রাইসটা ডিক্লেয়ার করছি।
জি জি ওকে, তাহলে কাস্টমার নিতে পারবে কবে থেকে, এটা হচ্ছে বিষয়।
ইনশাল্লাহ ডিসেম্বর থেকেই নিতে পারবে।
ওকে ওকে, ডিসেম্বর থেকে।
ডিসেম্বর থেকে আপনারা প্রি প্রি বুক করতে করতে চাইলেও করতে পারেন, সেক্ষেত্রে আমরা এনে দিতে পারবো।
তাহলে বন্ধুরা বুঝতে পারছেন, আপনারা যারা উনপঞ্চাশ ইঞ্চি কার্ভ ডিসপ্লের মনিটর নিতে চাচ্ছেন এরকম, তারা কিন্তু চাইলে ডিসেম্বর থেকে অর্ডার করতে পারবেন, নিতে পারবেন, অ্যাভেলেবেল হয়ে যাবে আমাদের কাছে। তো মোটামুটি সব প্রোডাক্ট গেলাম, এছাড়াও ভ্যালুটপের সব প্রোডাক্ট আছে আমাদের।
তাছাড়া আমাদের একটা একটা কেসিং আছে, সেটা হচ্ছে ওপেন ফ্রেম কেসিং বলা হয়।
ও এখানে একটা ক্যাসিং আছে, এটা এইটা একটু দেখ, একটু দেখা দেন ভাইয়া সামনে থেকে আইসা।
আপনারা যারা ওপেন ফ্রেম কেসিং দেখতে চাচ্ছেন বা ওপেন ফ্রেম কেসিং যদি কেউ নিতে চান সেক্ষেত্রে আমাদের ভ্যালুটপের কেসিং গুলো দেখতে পারেন।
এটা অলরেডি একটা গেমিং পিসি সেটআপ করা আছে। এটা প্রাইস কেমন পড়বে ভাইয়া?
এই কেসিংটা যেটা এখন আমাদের ডিসপ্লেতে যে কেসিংটা আছে এটা হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। তাছাড়া ওপেন ফ্রেম কেসিং আমাদের প্রাইস শুরু হচ্ছে নয় হাজার টাকা থেকে, নয় হাজার টাকা থেকে এগারো হাজার পাঁচশো টাকার ভিতরে আপনারা পেয়ে যাবেন।
ওকে জি ওকে
ওপেন ফ্রেম কেসিং আমাদের চারটা পাঁচটা মডেল আছে, যে কেউ চাইলে আমরা দিতে পারবো।
জি। তো মোটামুটি ভাইয়া যেগুলি নতুন লঞ্চ করেছে আমরা সবই দেখিয়েছি, ঠিক আছে।
হ্যাঁ,
আপনারা যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর ভাই আপনাকে ধন্যবাদ, অনেক হেল্প করেছেন, ঠিক আছে।
thank you আপনাদেরকে।
এই প্রোডাক্টগুলো তো দেখলেন, এর পাশাপাশি কিন্তু আমাদের কাছে আরো ভ্যালু টপের সব প্রোডাক্টই পাবেন। যারা ভ্যালু টপের মানে ভ্যালু টপ প্রেমী আছেন তারা কিন্তু সব প্রোডাক্ট আমাদের কাছে কিনতে পারবেন। আর যারা নিতে চাচ্ছেন আমাদের স্ক্রিনে নাম্বার যোগাযোগ করে সারা বাংলাদেশে কিন্তু আপনার হচ্ছে হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে। আর চলে আসতে চাইলে কিন্তু মাল্টিপ্ল্যান সেন্টার, এটা কিন্তু বর্তমানে ঢাকার প্রাণকেন্দ্র, এটা মাল্টিপ্ল্যান সেন্টারে নিউ এলিফেন্ট রোড মাল্টিপ্ল্যান সেন্টারে লেভেল টেনে এসে এক হাজার পনেরো নম্বর শপে আসলে আমাদেরকে পেয়ে যাবেন। আর ভ্যালু টপের সব প্রোডাক্টগুলি কিন্তু কিনে নিতে পারবেন। সো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর লাইক দিয়ে ফলো দিয়ে আমাদের সাথে থাকবেন, সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন, তাহলে কিন্তু নতুন নতুন ভিডিও সবার আগে পেয়ে যাবেন আপনি। কথা বলাচ্ছি না, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।